বর্গীদের অত্যাচার থেকে বাঁচাতে রাজা গোয়ালা চৌধুরী সমগ্র বাড়ির চারপাশে পরিখা খনন করেন, যার ধ্বংসাবশেষ মেহেরপুর গড়পুকুর। এই গড়পুকুর কালের সাক্ষী হয়ে এখনও টিকে আছে। ঐতিহ্যবাহী গড়পুকুরকে আকর্ষণীয় বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে নির্মাণ কাজ শুরু করেছে মেহেরপুর পৌরসভা। মেহেরপুর পৌর মেয়র মাহফুজুর রহমান রিটনের প্রতিশ্রুতি বাস্তবায়নে 11 কোটি 56 লাখ টাকা ব্যয়ে 11 বিঘা গড়পুকুরকে বিনোদন কেন্দ্রে রূপান্তর করা হচ্ছে। ইতোমধ্যে কাজ অনেকটা দৃশ্যমান। নির্মাণ কাজ শেষ হলে ঐতিহাসিক গড়পুকুর হবে জেলার অন্যতম বিনোদন কেন্দ্র। গড়পুকুরের সৌন্দর্যবর্ধনে ঢাল সুরক্ষা বেষ্টনী থাকবে, গণমানুষের জন্য দুইটি পাবলিক টয়লেট, নিরাপত্তা রক্ষীর কামরা, শিশুদের বিনোদনের ব্যবস্থা। পুরো গড় এলাকা হবে সবুজ বেষ্টনীতে ঘেরা। পুকুরের চতুর্দিকে ওয়াকওয়ে, পুকুরের দক্ষিণ দিকে থাকবে নাট্যমঞ্চ, থাকবে চারিদিক জুড়ে কংক্রিট বেঞ্চ, দুইটি ফুড কর্নার, নারী পুরুষের জন্য আলাদা চেঞ্জিং রুম, দুইটি কফি হাউস। পুরো পুকুর জুড়ে থাকবে 7টি সিঁড়ি, গাড়ি পার্কিং এর ব্যবস্থা, শিশুদের বিনোদনের জন্য থাকবে বিভিন্ন ধরনের রাইড, টিকিট কাউন্টার ইত্যাদি। কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।